আমার গুলু গুলুটা হাগু করতেছে। উঠোনে আনলেই ওর হাগা আসে, উঠোনে আনলেই ওর হাগা আসে। ওই যে জায়গায় থাকে ওই জায়গায় হাগু করে না, যেই উঠোনে আনে অমনি হাগু করে। এবার কি হবে? এই
মেয়ে না ছেলে? হ্যাঁ, এই ছেলে না মেয়ে?
দেখো বন্ধুরা, এই যে হায় রে পারাস না রে, এই উঠোনে আনার পরে এই যে সব উঠোনে খেলা করছে, বাগানের থেকে আসলো, এই হাগু করে দিল, এই যে হাগু করে দিল। এখন ওই হাগুটা কি করতে হবে? আমার এখন ফেলতে হবে। আমার এখন ফেলতে হবে, এখন জল দিতে হবে। আর কি করার আছে? ওরা তো ছোট মানুষ, ওরা তো কিছু বোঝে না। আমি এখন ফেলি, আর কি করব। এই দেখি তো, তুই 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 হাগু করেছিস? এই যে কী করেছিস, এই যে কী করেছিস বল? কি করেছিস বল? মারবো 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 মারবো। হাগু করার আর জায়গা নাই না, বাগানের থেকে এসে বাড়ি এসে উঠোনের মধ্যে এসে হাগু করা। শয়তান শয়তান শয়তান। মারবো একদম। এই তোর শুধু উঠোনে আনলে হাগু আসে তাই না? উঠোনে আনলে হাগু আসে তোমার, আর কোনো কিছু তোমার আসে না। তুমি যে জায়গায় থাকো বাগান, ওই জায়গায় হাগু করতে পারো না? হ্যাঁ, গুলু গুলু।
খাবি না?